হালেলুয়া।
Hallelujah.
তাহলে প্রভু যিশু মৃত্যু থেকে জীবিত হয়ে উঠেছেন। প্রভু যিশু যখন এই পৃথিবীতে বেঁচে ছিলেন, তার শিষ্যদেরকে বলেছিলেন, আমাকে পাপীদের হাতে তুলে দেওয়া হবে, আমাকে মরতে হবে এবং আমাকে তৃতীয় দিবসে জীবিত হতে হবে। হালেলুয়া। আর সেই মহিলারা সেই কবরখানার কাছে যখন প্রথমে এসেছিলেন আর দেখলেন যে কবরখানা খোলা আছে আর যিশু সেখানে নাই, তখন কি হলো? সেই তারা গিয়ে তার শিষ্যদের কাছে খবর দিল, আর তারাও সেই যিশুর কবরের কাছে গিয়ে দেখলো যে সত্যি সত্যি যিশু সেখানে নাই। তখন স্বর্গদূত তাদের কি বলল? মৃতদের মাঝে কেন জীবিতকে খুঁজছ?
জীবিতের অন্বেষণ কেন করিতেছ?
আর তখন তাদের সেই যিশুর কথা স্মরণ হলো। হালেলুয়া। 3.5 বছর প্রভু যিশু তাদের সঙ্গে ছিলেন আর তিনি তাদের সেই বিষয়ে শিক্ষা দিচ্ছিলেন। আমরা ঈশ্বরের বাক্য পড়ি, অনেক সময় আমরা অনেক কিছু বিষয়কে গুরুত্ব দিই না, যার কারণে আমরা যে ঈশ্বরের যে আনন্দ, ঈশ্বরের যে সহভাগিতা, সেটা আমরা বুঝতে পারি না। কিন্তু আমরা শান্তির জন্যে, আনন্দের জন্যে নিমন্ত্রণ বাড়ি যেতে আমাদের উৎসাহ আছে কি নাই? নিমন্ত্রণ বাড়ি, কোন নিমন্ত্রণ বাড়ি সবচেয়ে বেশি যেতে ইচ্ছা করে? কেন? হ্যাঁ, সে আনন্দ হয় কেন? অন্য বাড়ি গেলেও তো মাছ মাংস খেতে পাবে, বেশি সাজগোজ করবে। হালেলুয়া। তা সাজগোজ ঘরে থেকে কেউ করা যায় না? করা যায়, কিন্তু লোককে দেখাতে লাগে, লোকের মুখে প্রশংসা কুড়ানো দরকার আছে, লোকে আমাকে যেন প্রশংসা করে, ও তোর কি সুন্দর দেখতে, ও তোর শাড়িটা কি সুন্দর, হ্যাঁ কি না? কিন্তু যখন বলছে তোর শাড়িটা কত সুন্দর, কার প্রশংসা হচ্ছে? কথা, হ্যাঁ কি না? তো সেই জন্যে আমরা আনন্দের জন্যেই সবাই চাই যে যেন আমরা আনন্দিত হই, যেন আমরা সুখে থাকি। দেখো, আমি সেই বাবার আমল থেকে আমি শুনে আসছি আত্মীয় কাকে বলে। যার সাথে 1 বছর, 2 বছর, 3 বছর সম্পর্ক নেই, ছেলের বিয়ে হলে নিমন্ত্রণ হয়, কেউ মারা গেলে নিমন্ত্রণ হয়, আর তখন যেতে ইচ্ছা না থাকলে বলেছে যায়, লোকে কি বলবে, আত্মীয়তা রাখতে হবে, হ্যাঁ কি না? সেই মাঝখানে আবার কেউ কেউ বলে এটা কিসের আত্মীয়, আত্মার সাথে আত্মার যদি মিল হয় তবেই তো আত্মীয়, হ্যাঁ কি না? তো রিয়েলি প্রভু যিশু বলছে যে আমার এই শান্তি আমি তোমাদের দান করছি।
যে নিজ স্ত্রী, নিজ স্বামী, নিজ পুত্র, নিজ কন্যাকে আমার অপেক্ষা অধিক প্রেম করে, সে আমার যোগ্য নয়। এই কথাটা কেন বলেছে সেটাও বোঝা দরকার, কোন পরিস্থিতিতে বলেছে বোঝা দরকার। এখন ধরো স্বপ্নাদি বিশ্বাস করেছে, স্বপ্নাদির স্বামী অবিশ্বাসী, সেক্ষেত্রে ওর কাছে ওটা প্রযোজ্য। কিন্তু যদি স্বপ্নাদি বিশ্বাসী হয়েছে, স্বামী বিশ্বাসী হয়েছে, মানে স্বামীকে যদি অস্বীকার করে, খ্রিস্টকে অস্বীকার করা হয়। বোঝার বিষয় আছে। ওই জন্যে প্রভু যিশুর কাছে যখন তার মা আর ভাই দেখা করতে এসছে, শিষ্যরা এসে বলছে, প্রভু, তোমার মা এবং ভাইরা দেখা করতে এসছে। তখন প্রভু যিশু কি বলছে? কে আমার মা, কে আমার ভাই? যারা পিতার ইচ্ছা পালন করে, সে আমার মা, সে আমার ভাই। হালেলুয়া। সেই জন্য দেখো, আমি কেন বলি জানো, 24 ঘন্টা আমাকে ফোন করো। রাতে 12টায় ফোন করলে ঘুম হবে না, একটা কষ্ট আছে, কিন্তু সেখানে পাওয়ার আছে। কল্পনাদি তার সমস্যার জন্য আমাকে ফোন করলো, আমি প্রার্থনা করলাম, প্লাস গান করলাম। आराधना में है छुटकारा, आराधना में है चंगाई, शरीर मन आत्मा से शांति आनंद देता है, जान से भी प्यारा प्रभु। हालेलुया। प्रार्थना करो, आराधना करो। হ্যাঁ, তাহলে কি হচ্ছে দেখো, ফোনে আনলিমিটেড সব কিছু আছে, ওই জন্য সুযোগ কিনে নাও, তাই কি না? এই জন্য আমি 24 ঘন্টা এই কারণে ফোন করতে বলেছি, আমি যদি গান করতে ভুলেও যাই, আমি যদি প্রার্থনা করতে ভুলেও যাই, আমার অলসতা যদি আমাকে বাইবেল পড়তেও নাও দেয়, কিন্তু তোমাদের দ্বারায় আমাকে আঘাত দিতে দিতে আমি পরিপক্ক। Hallelujah, hallelujah. এটা আমার ফায়দার জন্য বলি, তোমাদের ফায়দার জন্য কিন্তু না। হালেলুয়া। কিন্তু আমার কাছে তোমরা প্রার্থনা চাইলে আমি প্রার্থনা করলাম, আমি আত্মিকভাবে উন্নতি হবে, প্লাস তোমাদের জীবনে আশীর্বাদও হবে, আর আমি কি হবে, প্রভুর উত্তম সন্তান হতে পারবো, যে আমার মেষদের আবেদন তুচ্ছ করে নাই। কারণ বাইবেল বলছে, ধন্য সেই দাস যখন তার মেষদেরকে উপযুক্ত খাদ্য দেওয়ার জন্য সে প্রস্তুত থাকে, কিন্তু অলসভাবে নিদ্রা যায় না বা মেষদেরকে তত্ত্বাবধান না করে থাকে। এটাকে বলছে অলস দাস। হালেলুয়া।
সেই জন্যে প্রভু যিশুর বাক্য, যিশু পুনরুত্থিত হয়েছেন, শিষ্যদেরকে বলে গেছেন, কিন্তু তারা ভুলে গেছে। মৃত্যু থেকে জীবিত হয়েছে, তাও তাদের স্মরণে আসেনি। স্বর্গদূতকে স্মরণ করে দিতে বলতে হচ্ছে, এই এই শুনছো, যিশু জীবিত থাকতে তোমাকে কি বলেছিল? যে আমাকে পাপীদের হাতে তুলে দেওয়া হবে এবং তৃতীয় দিবসে আমাকে জীবিত।